নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, Tripura Tribal Area Autonomous District Council থেকে নিয়োগ সংক্রান্ত যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। এখানে কতগুলি পোস্ট রয়েছে, যোগ্যতা কী রাখা হয়েছে, কারা অ্যাপ্লাই করতে পারবে, সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটা হচ্ছে বন্ধুরা অফিসিয়াল নোটিফিকেশানটা। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে 3/2024। এখানে পার্মানেন্ট রেসিডেন্ট অফ Tripura কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ যাদের কাছে পিআরটিসি আছে তারাই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে Tripura র ক্যান্ডিডেট। এখানে আপনাদের যে বেতনটা রাখা হয়েছে 10,230 টাকা থেকে 34,800 টাকা কিন্তু আপনারা এখানে বেতন পেয়ে যাবেন। Sub Zonal Development Office Deputy Principal Officer, এই পোস্টে কিন্তু এখানে রিক্রুটমেন্টটা হবে। এখানে টোটাল পোস্ট রাখা হয়েছে 110, অর্থাৎ 110টা পোস্টে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশানটা রাখা হয়েছে, educational and other qualification, a bachelor degree or equivalent from any stream from the recognized university। অর্থাৎ বন্ধুরা, আপনি যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন, অর্থাৎ আপনার কাছে ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। এখানে ডিজায়ারেবলের ভেতরে যেটা রাখা হয়েছে, having knowledge of any indigenous language, অর্থাৎ আপনার ইন্ডিজিনিয়াস ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে। এটা ডিজায়ারেবলের ভেতরে রাখা হয়েছে, না থাকলেও চলবে। এখানে এজ লিমিটটা রাখা হয়েছে 18 থেকে 40 হলে কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। আপনার এজটা কাউন্ট করা হবে 31/1/2024-এর উপর। তাছাড়া এখানে এজ রিল্যাক্সেশন রয়েছে 5 ইয়ার্স এসসি এসটিদের জন্য। নেক্সট, এখানে যে আবেদন পদ্ধতিটা করবেন আপনারা ডাইরেক্ট গিয়ে কিন্তু অফলাইনে কিন্তু এখানে আবেদনটা করতে হবে। আপনার যে রেলিভেন্ট ডকুমেন্টগুলি রয়েছে এই ডকুমেন্ট, তার পাশাপাশি একটা বায়োডাটা আর সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ আপনার 2 কপি ফটো কিন্তু নিয়ে যেতে হবে। কোথায় গিয়ে জমা দিয়ে আসতে হবে এটাও আমি আপনাদেরকে বলে দেব। এখানে যে রিটেন টেস্টটা হবে, আবেদন করার পর 100 মার্কের কিন্তু রিটেন টেস্টটা হবে। রিটেন টেস্টের যে ডেট রাখা হয়েছে 9 মার্চ 2024-এ কিন্তু আপনার এই রিটেন টেস্টটা হবে। খম্পুই একাডেমি, মেন খম্পুই একাডেমি, ওইখানে কিন্তু আপনার এই এক্সামটা হবে। 12টার দিকে কিন্তু এক্সামটা শুরু হবে। এখানে যে রিটেন এক্সামিনেশনের পুরো সিলেবাস কিন্তু মেনশন করা হয়েছে সুন্দরভাবে, পুরো ক্লিয়ারলি। 100 মার্কের আপনার এই এক্সামটা হবে। জেনারেল ইংলিশ থাকবে 20 মার্ক, তারপর general knowledge, current affairs, local, national, international, এখান থেকে থাকবে 20 মার্ক। আর 60 মার্ক থাকবে এখানে আপনার history, geography, people of the state, study with special reference।
অর্থাৎ এখানে 60 মার্ক কিন্তু Tripura র উপরেই থাকবে। হিস্টোরি, জিওগ্রাফি থেকে এগুলি থেকে কিন্তু আপনার 60 মার্ক এখানে থাকবে। এখানে যদি নেক্সট আমরা লক্ষ্য করি, এখানে যে মেরিট লিস্টটা আসবে এখানে দেওয়া হয়েছে final selection shall be made in order of merit. Total 100 মার্কের ভেতরে এখানে যারা টপ থাকবে তাদেরকে কিন্তু এখানে রিক্রুটমেন্টটা নিয়োগ করা হবে। নেক্সট এখানে যদি আমরা লক্ষ্য করি, আবেদনের যে ডেটটা রাখা হয়েছে 6/2/2024 থেকে 17/2/2024-এর ভেতর 11টা থেকে 3টের ভেতর কিন্তু আপনাকে যেতে হবে। এই ডেটে গিয়ে কিন্তু আপনাকে এখানে আবেদনটা করতে হবে। নেক্সট এখানে যে অ্যাড্রেসটা রাখা হয়েছে নরওয়াই থংসাই গেস্ট হাউস খুমলুং, এখানে গিয়ে কিন্তু আবেদনটা করতে হবে। নেক্সট এখানে যে আপনাদের ফিটা লাগবে, অ্যাপ্লিকেশান ফি, এখানে টোটাল অ্যাপ্লিকেশান ফি 500 লাগবে এবং SC STদের জন্য এখানে 300 লাগবে। আপনাকে কিন্তু ব্যাংক থেকে একটা ড্রাফট কাটতে হবে। এখানে পুরো অ্যাড্রেস রাখা হয়েছে, ব্যাংকের জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে, ব্যাংক নেম Tripura গ্রামীণ ব্যাংক দেওয়া হয়েছে, ব্রাঞ্চ দেওয়া হয়েছে, IFSC code দেওয়া হয়েছে। এই ব্যাংকের কিন্তু আপনার এই ব্যাংকের অ্যাড্রেস অনুসারে কিন্তু আপনার একটা ড্রাফট কাটতে হবে। আপনি যে কোনো ব্যাংক থেকে কিন্তু এই ড্রাফটটা কাটতে পারেন এই অ্যাড্রেসে। এখানে পুরো অ্যাড্রেস রাখা হয়েছে Chief Executive Officer Admin and Executive Officer Admin TTAADC। এই অ্যাড্রেসে আপনার ড্রাফট কেটে তার পাশাপাশি যে আপনার রেলিভেন্ট ডকুমেন্টগুলি রয়েছে, ডকুমেন্ট, বায়োডাটা, 2 কপি ফটো নিয়ে কিন্তু আপনাকে জমা দিয়ে আসতে হবে এবং ওইখান থেকে আপনাদেরকে বলে দেওয়া হবে যে আপনার এক্সামের ডেটটা, যদিও এখানে এক্সামের ডেট দিয়ে দেওয়া হয়েছে। এটাই বন্ধুরা TTAADC থেকে আসা নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।